ট্যাংক বিধ্বংসী নতুন মিসাইলের সফল পরীক্ষা চালিয়েছে ভারত। সম্পূর্ণ নিজস্ব প্রযুক্তিতে তৈরি নাগ মার্ক টু ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালানো হয় পোখরান রেঞ্জে। ভারতীয় গবেষণা সংস্থা ডিআরডিও এর তত্ত্বাবধানে তৈরি করা হয়েছে এই মিসাইল। দিল্লির দাবি, এই মিসাইল দিয়ে সর্বাধুনিক প্রযুক্তির ট্যাঙ্কও ধ্বংস করা সম্ভব।
মঙ্গলবার ভারতের পোখরানে চালানো হয় ট্যাংক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র নাগ মার্ক টু এর সফল পরীক্ষা। স্বল্প এবং সর্বাধিক দুই ধরনের দূরত্বেই এই ক্ষেপণাস্ত্রের সফলতা মিলেছে। ডিআরডিও বলছে, ভারতীয় সামরিক বাহিনীর জন্য সর্বাধুনিক প্রযুক্তির এই অ্যান্টি-ট্যাঙ্ক গাইডেড মিসাইল সিস্টেম। এটি ওজনে হালকা এবং যে কোনো আবহাওয়ায় কাজ করতে সক্ষম। মিসাইলটির ওজন প্রায় পঁয়তাল্লিশ কেজি, দৈর্ঘ্য ছয় ফুট। প্রতি সেকেন্ডে প্রায় আড়াইশো মিটার গতিতে ছুটতে পারে এটি। টার্গেট আগে থেকে নির্দিষ্ট করে দেয় সহজেই এটি লক্ষ্যে আঘাত হানে। নিজস্ব প্রযুক্তির ক্ষেপণাস্ত্র নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করে আসছে ডিআরডিও। এর আগেও এই প্রতিরক্ষা বিষয়ক গবেষণা সংস্থা নাগ ওয়ান নামের ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র তৈরি করে। দীর্ঘদিন ধরে সীমান্ত এলাকায় পাকিস্তান ও চীনের সাথে উত্তেজনা বাড়ছে ভারতের। সে কারণেই গোলন্দাজ বাহিনীর সক্ষমতা বাড়াতে ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র প্রকল্প নিয়েছে ভারত। মীর মুশফিকা হাসান, Jamuna news.